যাদের মেধায় আগামীর Bangladesh চলবে তাদের উপর গুলি চালাচ্ছে সরকার, বললেন আমির খসরু। এদিকে কোটা ব্যবস্থায় যৌক্তিক পর্যায়ে সংস্কার প্রয়োজন, বললেন নূর। জানাবো পিএসসির প্রশ্ন ফাঁসে ফেসে যাচ্ছেন অনেকে, গ্রেফতারের শীর্ষ মহলের সবুজ সংকেত। এবং সর্বশেষ জানাবো বোয়ালখালীতে লবণ বোঝাই ট্রাক চাপায় অটোরিকশার চার যাত্রী নিহত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। যাদের মেধায় আগামীর Bangladesh চলবে তাদের উপর গুলি চালাচ্ছে সরকার, বললেন আমির খসরু। যাদের মেধায় আগামীর Bangladesh চলবে তাদের উপর গুলি চালানো হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আমির খসরু বলেন, Bangladesh এর কোটা আন্দোলন তো আজকে নতুন শুরু হয়নি, অনেকদিন আগে থেকে চলছে। এই আন্দোলনে আগামী প্রজন্মের ভবিষ্যৎ নির্ভর করছে। কারণ মেধাবীরা যদি দেশ গঠনে পরিচালনার সুযোগ না পায়, সেই দেশ তো সামনের দিকে এগিয়ে যেতে পারে না। সরকার মেধাভিত্তিক একটি দেশ সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চায় কিনা সেটাই হচ্ছে প্রশ্ন। তারা যদি সেটা চাইতো তাহলে এই খেলাধুলা করার তো কোনো অধিকার ছিল না। একবার দেয়, একবার দেয় না, একবার কোর্টের কথা বলে, আবার নিজেরা বলে। এখন গোলাগুলি করছে, আহত করছে। কাদের আহত করছেন? আগামী প্রজন্মের নাগরিকদের যারা Bangladesh কে পরিচালিত করবে তাদের উপর হামলা, আক্রমণ, গুলি চালাচ্ছে তারা। আমির খসরু আরো বলেন, আজকে ছাত্রদের উপর গুলি, তাদের উপর আক্রমণ, এগুলো তো আশ্চর্য হওয়ার কিছু নেই। দেশে যখন অবৈধ দখলদার দেশবিরোধী সরকার থাকে, তাদের কাছ থেকে সমাধান পাওয়া তো দূরের কথা। তাদের কাজ একটাই, ক্ষমতায় যাওয়ার জন্য এবং থাকার জন্য যে শক্তিগুলো আছে তাদের ব্যবহার করতে হবে, আর যাদের সহযোগিতা তারা ক্ষমতায় তাদের খুশি রাখতে হবে। অন্য কারোর জন্য তাদের কোনো দায়িত্ব নেই। কোটা সংস্কার আন্দোলনে বিএনপি মদত দিচ্ছে সরকারের দায়িত্বশীলদের এমন বক্তব্যের প্রসঙ্গে বিএনপির এই নেতা বলেন, এখানে কে মদত দিচ্ছে কে মদত দিচ্ছে না এসব কথা বলে তো পার পাওয়ার কোনো সুযোগ নেই। কথা হচ্ছে তাদের আন্দোলনের মেরিট আছে কিনা, তাদের আন্দোলন যুক্তিযুক্ত কিনা, সাংবিধানিক কিনা, গণতান্ত্রিক কিনা, এই প্রশ্নগুলো বিবেচনা না করে কে মদত দিচ্ছে এসব কথা বলে পার পাওয়ার কোনো সুযোগ নেই। তিনি বলেন, আন্দোলন চলমান আছে এবং তা আগের চেয়ে আরও শক্তিশালী হয়েছে। পঁচানব্বই শতাংশ মানুষ ভোট কেন্দ্রে না গিয়ে তারা এই আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত হয়েছে। মিটিং ভণ্ডুল করে ডামি নির্বাচন করে ক্ষমতা দখল করে কেউ যদি মনে করে আন্দোলন শেষ হয়ে গেছে, এর চেয়ে বড় ভুল আর কিছু হতে পারে না। আমরা ঐক্যবদ্ধ এবং আমাদের গন্তব্য একটাই, সেটা হচ্ছে Bangladesh এর মুক্তি, গণতন্ত্রের মুক্তি, সেই সঙ্গে দেশনেত্রী খালেদা জিয়ার মুক্তি। কারণ খালেদা জিয়ার মুক্তি এবং গণতন্ত্রের মুক্তি আলাদা করার সুযোগ নেই, দুটো একসঙ্গে চলছে এবং Bangladesh এর মানুষ এ ব্যাপারে ঐক্যবদ্ধ। কোটা ব্যবস্থায় যৌক্তিক পর্যায়ে সংস্কার প্রয়োজন, বললেন নূর। দুই হাজার আঠারো সালের চেয়ে এবারের কোটা বিরোধী আন্দোলন অল্প সময়ে সুন্দর ও সুশৃঙ্খলভাবে গড়ে উঠেছে বলে মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের সাবেক সহসভাপতি নূর হক নূর। তিনি বলেন, শিক্ষার্থীদের এই আন্দোলন যৌক্তিক। কোটা সংস্কার আন্দোলন সরকারের কারণে তৈরি হয়েছে। সরকার দু হাজার আঠারো সালে আমাদের উপর হামলা মামলা করেছিল, কিন্তু তাতে সফল হয়নি। এবারে যদি মনে করে শক্তি প্রয়োগ করে ছাত্রদের রাজপথ থেকে উঠিয়ে দিবে, সেটা কিন্তু ভুল সিদ্ধান্ত।
Bangladesh ছাত্র অধিকার পরিষদ নামে গঠিত সংগঠনের অন্যতম যুগ্ম আহ্বায়ক হিসেবে তিনি আলোচনায় আসেন। আন্দোলন করতে গিয়ে নির্যাতনের শিকার হয়েছিলেন সে সময় দফায় দফায়। নূরের নামে একাধিক মামলাও হয়েছিল। পুলিশি নির্যাতনের ভয়ে দীর্ঘদিন গোপনে হাসপাতালে চিকিৎসাও নিতে হয়েছে তাকে। এদিকে বৃহস্পতিবার বিকালে কোটা সংস্কার আন্দোলনের পূর্ব ঘোষিত কর্মসূচিতে অংশ নিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরিতে জড়ো হন শিক্ষার্থীরা। পাঁচটার দিকে শিক্ষার্থীরা পুলিশি বাধা উপেক্ষা করে শাহবাগে জড়ো হন। গেল কয়েকদিন রাজধানী সহ সারা দেশে চলছে এই আন্দোলন। এবার অবরোধের নাম দেওয়া হয়েছে বাংলা ব্লকেড। শিক্ষার্থীদের নবতর রূপের এই আন্দোলনের সম্ভাবনা মূল্যায়ন করেছেন নূর। আন্দোলনের বাধা এলে কেমন হবে তাও বলেছেন তিনি। পুলিশ আক্রমণ করলে সেটার সুফলিঙ্গ সারা দেশে ছড়িয়ে পড়বে বলে মনে করেন ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। তিনি বলেন, ছাত্রদের উপর আঘাত করে কোনো সরকার তার গদি টেকাতে পারেনি, পুলিশও রাজপথে টিকতে পারেনি। দুই হাজার আঠারো সালের চেয়ে এবার আন্দোলন অল্প সময়ে সুন্দর ও সুশৃঙ্খলভাবে গড়ে উঠেছে উল্লেখ করে নূর বলেন, সে সময় অভিজ্ঞতা কাজে লাগিয়ে এবার শিক্ষার্থীরা শুরু থেকে জনমত গড়ে তুলতে পেরেছে এবং রাজপথে নামতে পেরেছে। সরকারের উচিত ছিল সঙ্গে সঙ্গে এই দাবির সমাধান করা। দুই হাজার আঠারো সালে সরকার এই আন্দোলনের তীব্রতা দেখছে। আন্দোলন দেখে প্রধানমন্ত্রী সংসদে কোটা বাতিলের ঘোষণা দিয়েছিলেন, কিন্তু সরকার সেটা না করে আদালতের মাধ্যমে কোটাকে সামনে এনে জটিলতা তৈরি করল। সরকারের উচ্চ পর্যায়ের ব্যক্তিরা কোটা আন্দোলনকারীদের নিয়ে নানান ধরনের মন্তব্য করে আন্দোলনকে আরও উস্কে দিচ্ছে। প্রশাসন, সরকার, ছাত্রদের মধ্যে মুখোমুখি অবস্থান তৈরি হয়েছে বলে মনে করেন নূর। তিনি বলেন, এটা সরকারের কারণেই তৈরি হয়েছে, সরকারকেই যৌক্তিক সমাধান দিতে হবে। দুই হাজার আঠারো সালে অনেক ছাত্রই আন্দোলন করতে গিয়ে আহত হয়েছে, নির্যাতিত হয়েছেন, গুলিবিদ্ধ হয়েছিলেন। দীর্ঘ প্রায় আট মাসের আন্দোলন সংগ্রামে ছাত্রদের ত্যাগের মাধ্যমে পরিপত্র অর্জিত হয়েছিল। দুই হাজার আঠারো সালে পরিপত্র বহাল রাখা অথবা কোটাকে একেবারে বাতিল করা সময়ের দাবি অথবা যৌক্তিক পর্যায়ে সংস্কার প্রয়োজন। সরকার যেটাকে ভালো মনে করে করুক, বিশিষ্ট জনদের সঙ্গে আলাপ আলোচনা করে সিদ্ধান্তে পৌঁছাবে এবং শিক্ষার্থীদের ওপর কোনো ধরনের আক্রমণ, হুমকি, ধামকি থেকে বিরত থাকতে হবে, বলেন Bangladesh গণ অধিকার পরিষদের সভাপতি। অন্য প্রশ্নের জবাবে নূর বলেন, পুলিশ ভুল কাজ করবে না, পুলিশ আক্রমণ করলে সেটা সুফিলঙ্গ সারা দেশে ছড়িয়ে পড়বে। ছাত্রদের উপর আঘাত করে কোনো সরকার তার গতি টেকাতে পারেনি, পুলিশও রাজপথে টিকতে পারেনি। বর্তমানে ছাত্ররা যে আন্দোলন করছে তাতে ছাত্ররা যে রাজপথে আছে সেটা কিন্তু না, তাদের অভিভাবক, শিক্ষক, সচেতন নাগরিক সমাজ ছাত্রদের প্রতি সংবেদনশীল, কারণ তারাও মনে করে অযৌক্তিক কোটা মেধাবীদের বঞ্চিত করা হচ্ছে। কোটার মাধ্যমে দেশকে পঙ্গু রাষ্ট্রে পরিণত করার যে ষড়যন্ত্র, সেখান থেকে উত্তরণের জন্য এবং মেধাবীদের মূল্যায়ন করার জন্য কোটা বাতিল হওয়া দরকার বা সংস্কার হওয়া দরকার। তাই এই আন্দোলনের প্রতি সবার সমর্থন আছে। ছাত্রদের উপর আক্রমণ হলে সবাই রাজপথে নামবে, প্রতিক্রিয়া দেখাবে। সরকার দু হাজার আঠারো সালে আমাদের উপর হামলা মামলা করেছিল, কিন্তু তাতে সফল হয়নি। এবারে যদি মনে করে শক্তি প্রয়োগ করে ছাত্রদের রাজপথ থেকে উঠিয়ে দিবে, সেটা কিন্তু ভুল সিদ্ধান্ত হবে। সরকার সেটা পারবেও না।
পিএসসি প্রশ্ন ফাঁসে ফেঁসে যাচ্ছেন অনেকে, গ্রেফতারের শীর্ষ মহলের সবুজ সংকেত। একযোগে ত্রিশটি নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁসে জড়িত ছিলেন bangladesh সরকারি কর্ম কমিশনের কর্মকর্তা কর্মচারীরা। আর এসব ফাঁস করা প্রশ্নে মোটা অঙ্কের টাকার বিনিময়ে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছেন অনেকেই। প্রশ্ন ফাঁসে পিএসসি দুই উপপরিচালক, সহকারী পরিচালক ও দুইজন অফিস সহায়ক সহ সতেরো জনকে গ্রেফতারের ঘটনায় করা মামলায় পুলিশের অপরাধ তদন্ত বিভাগ তদন্ত করছে। মূল হোতাদের চিহ্নিত করার জন্য নানা তথ্য সংগ্রহ করছে সিআইডি। গ্রেফতারদের সঙ্গে ব্যাংকিং লেনদেন, জব্দ মোবাইল ফোনের তথ্য, জবানবন্দির ভিত্তিতে ফেঁসে যেতে পারেন পিএসসির বেশ কিছু ঊর্ধ্বতন কর্মকর্তা, প্রশ্নপত্র ফাঁসের চাকরি পাওয়া কর্মকর্তারা। প্রশ্নপত্র ফাঁসের সঙ্গে জড়িত কর্মকর্তাদের গ্রেফতারের সরকারের শীর্ষ মহলের সবুজ সংকেত রয়েছে বলেও জানা গেছে। এর মধ্যে গ্রেফতারের ছয় জনের জবানবন্দিতে নাম আসা পিএসসি কর্মকর্তা কর্মচারী, চাকরি পাওয়া কর্মকর্তা, প্রশ্নপত্র বিক্রি করে অর্থ হাতিয়ে নেওয়া চক্রের সদস্যদের গ্রেফতারের মাঠে কাজ করছে সিআইডি গোয়েন্দা দল। তদন্ত সংশ্লিষ্টরা বলছেন, পিএসসি পরীক্ষা শাখা, তদন্ত তথ্য প্রযুক্তি শাখা, ইউনিট বারো, পিএসসি সিলেট আঞ্চলিক কার্যালয়ে বেশ কিছু কর্মকর্তা কর্মচারীর নাম সামনে এসেছে। পিএসসি ডেসপাস রাইটার খলিলুর রহমান ও অফিস সহায়ক সাজেদুল ইসলামের জবানবন্দিতে এসব তথ্য উঠে এসেছে। একটি সূত্রে জানা গেছে, পিএসসির অন্তত ছয় কর্মকর্তাকে নজরদারির মধ্যে রাখা হয়েছে। এর বাইরে আরো নয় জনের তথ্য পেয়েছে সিআইডি, যারা পরীক্ষার ভূত পরিচালনা ও টাকা সংগ্রহ করতেন। এছাড়া মামলায় পলাতক কয়েকজনকে শনাক্ত করা হয়েছে, তাদের যে কোনো সময় গ্রেফতার করা হবে। রেলওয়ের একটি নিয়োগ পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় পিএসসির ছয় কর্মকর্তা কর্মচারী গ্রেফতার হয়ে এখনো কারাগারে। কেবল এই ছয় জনই নন, প্রশ্নপত্র ফাঁসের সঙ্গে জড়িত হিসেবে পিএসসির আরও পাঁচ কর্মকর্তা কর্মচারীর নাম সামনে এসেছে, যারা বিভিন্ন সময় ক্যাডার ও নন ক্যাডার পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসে জড়িত ছিলেন। তাদের মধ্যে মধ্যম পর্যায়ের কর্মকর্তাও আছেন, আবার অফিস সহায়ক ও গাড়ি চালক আছেন। পিএসসি সূত্র থেকে জানা গেছে, প্রশ্নপত্র ফাঁসে জড়িত থাকার অভিযোগে এই পাঁচজনকে একসময় চাকরিচ্যুত করেছিল পিএসসি। পরে এনামুল বশির ও আব্দুর রউফ প্রশাসনিক ট্রাইব্যুনাল ও আদালতের মাধ্যমে চাকরি ফিরে পান। অফিস সহায়ক ডন কুমার ও গাড়ি চালক আতাউর রহমান চাকরিচ্যুত হয়েছেন দুই বছর আগে। সরকারি পরিচালক নিখিল চন্দ্র রায় গত বছর অবসরে গেছেন। সিআইডির অতিরিক্ত বিশেষ পুলিশ সুপার জুয়েল চাকমা বলেন, বেশ কিছু নতুন তথ্য পেয়েছে যেগুলো যাচাই বাছাই করা প্রয়োজন। রিমান্ডে আসামিদের পেলে সবকিছু বিষয় জানা যাবে। যাদের রিমান্ড আবেদন করা হয়েছে তারা হলেন পিএসসির উপপরিচালক জাহাঙ্গীর আলম, পিএসসির সহকারী পরিচালক এস এম আলমগীর কবির, উপপরিচালক আবু জাফর, প্রতিরক্ষা ও অর্থ বিভাগ এসিসিডিএফ এর অডিটর প্রিয়নাথ রায়, মিরপুরের পোশাক কারখানা ব্যবসায়ী নোমান সিদ্দিকী ও ব্যবসায়ী জাহেদুল ইসলাম। bangladesh সরকারি কর্ম কমিশন পদের নাম সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। নিয়োগ পরীক্ষার মূল প্রশ্ন তারা কিভাবে সংগ্রহ করতেন এবং তাদের কে সরবরাহ করতেন, প্রশ্ন ফাঁসের এই চক্রটির সঙ্গে আর কারা কারা জড়িত, কিভাবে তারা প্রশ্ন ফাঁস করতেন, কারা কারা কিভাবে তাদের কাছ থেকে প্রশ্ন সংগ্রহ করতেন, কিভাবে নিয়োগ প্রার্থী পরীক্ষার্থীর কাছে ওই পদের প্রশ্ন এবং প্রশ্নের উত্তর বিতরণ করতেন, কতজন নিয়োগ প্রার্থী পরীক্ষার কাছে ওই পদের প্রশ্ন এবং প্রশ্নের উত্তর বিতরণ করা হয়েছে, প্রশ্ন ফাঁসের মাধ্যমে মোট কত পরিমাণ অর্থ লেনদেন হয়েছে, লেনদেন করা অর্থের সুবিধাভোগীদের শনাক্ত করা, মামলা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আলামত উদ্ধার সহ এসব বিষয়ে রিমান্ডে ওই ছয় আসামির কাছে জানতে চাইবে সিআইডি। বিসিএস সহ বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষায় প্রশ্ন ফাঁসের অভিযোগে পিএসসির ঊর্ধ্বতন তিন কর্মকর্তা সহ সতেরো জনের ব্যাংক হিসাব জব্দ করেছে Bangladesh ব্যাংক। এদের মধ্যে পিএসসির সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলীও রয়েছেন। বিএফআইইউ সূত্র জানায়, ব্যাংক হিসাব জব্দ সংক্রান্ত চিঠি বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের প্রধান নির্বাহীর কাছে পাঠানো হয়েছে। এ সংক্রান্ত মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত ব্যাংক হিসাব জব্দ থাকবে বলেও চিঠিতে উল্লেখ করা হয়। তাদের বিরুদ্ধে মানি লন্ডারিং আইনের মামলার প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে সূত্র নিশ্চিত করেছে। ঘটনার পরিপ্রেক্ষিতে অভিযুক্ত কর্মকর্তা কর্মচারীদের নয় জুলাই সাময়িক বরখাস্ত করে পিএসসি। দশই জুলাই তাদের বিরুদ্ধে তদন্ত করতে দুর্নীতি দমন কমিশনকে চিঠি দিয়েছে সংস্থাটি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।